বলে জয় হরি বল হরি বল সর্বজন, হরি হরি বলে সেথায় মরা বেঁচে গেল, একবার প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল। বর্ধমান গাংপুর ললিতা, বর্তমান বয়স হচ্ছে 45 ইয়ার্স, 45 বছর। আমার কাছে ফোন নাম্বার আছে। ওর বাবা হচ্ছে সদানন্দ গোসাই। 5 বছর বয়সে তুতে খেয়ে মারা গেল। তুতে চেনেন তো? তুতে তুতে খেয়ে মারা গেল 5 বছর বয়স। এখনো বেঁচে আছে সেই মেয়ে, 45 বছর বয়স কেবল। তুতে খেয়ে মারা গেল। কৃষ্ণনগর হাসপাতালে নিল, ডেথ সার্টিফিকেট দিয়ে দিল। পুরাতে যাবে সদানন্দ গোসাই খবর পেল, হ্যাঁ পোড়াস না, দাঁড়া আমি আসি, আমি বেঁচে থাকতে আমার মেয়ে মারা যাবে তাই হয়। নবদ্বীপ যেখানে টিকিধারী বৈরাগীদের জায়গা, কলাতলা, ওখানে ডাঙ্কা বাজাতে দেয় না। সদানন্দ গোসাই বলল, হয় নবদ্বীপ ডাঙ্কা বাজবে, নয় যে জন্মের মতো মুছে যাবে। বাজা ডাঙ্কা বাজা। 3 রাত 3 দিন পর্যন্ত ডঙ্ক কীর্তন হয়েছিল। 3 রাতের শেষের রাত্রে ওই 5 বছরের মেয়ে তুতে খেয়ে মরা যায়, মারা মেয়ে বৈরাগীরা সব দাঁড়াইছিল। আষাঢ় মালা সিরিয়ে ফেলবো আর ডাঙ্কা ফাটায় ফেলবো, নবদ্বীপ যেন আর না বাজে। 3 রাত 3 দিন পরে সদানন্দ গোসাই বুঝেছিল, ওনার গুরুদেবের নাম ছিল আচার্য মহানন্দ হালদার। সদানন্দ গোসাইয়ের গুরুদেব আচার্য মহানন্দ হালদার, যিনি গুরুচাঁদ চরিত লিখেছে। শেষের রাত্রে ওই মরা মেয়ে উঠে বলছে, হরিবল, জয় হরিবল, হরি হরিবল, হরি হরি। ওই মেয়ে যখন বেঁচে গেল, সদানন্দ গোসাই বলল, পান্তা পাতা না, কাঁচা লঙ্কা তেঁতুল গোলা দে খা। ও ভাত খালো না, কয়টা মুড়ি এনে দেওয়া হলো, মুড়ি কয়টা খেলো। সদানন্দ গোসাই বলে গেল, শোন, তোর তো আত্মা ছিল না, তোর আত্মা ট্রান্সফার হয়ে গেছে, এখন কোন আত্মা যে ঠাকুর ভরিয়ে দিয়েছে সে জানে, তোর এই আত্মায় আর ভাত পাবে না, মানে ভাত এই পর্যন্ত তো শেষ, এখন থেকে তুই মুড়ি খেয়ে বেঁচে থাকবি। এখনো পর্যন্ত সেই সেমনি মুড়ি খেয়ে বেঁচে থাকে। দুটো ছেলে মেয়ে তার, ললিতা নাম, আমার বাড়ি আসে যায়, আমি সেই বাড়ি যা আসে করি। এগুলো ভুলো গল্প মনে হয়। ফোন নাম্বার আছে আমার কাছে, একদম পাই টু পাই ডিটেলস ঠিকানা দিয়ে দেবো, যাইয়ে দেখে আসবা। এইরকম 100-র উপরে জ্যান্ত খবর আমার কাছে আছে। যে কয়জন মানো না যে হরিনামে কাজ হয় না, তুমি সে জায়গায় যাও নাই তা হবে কেন? যাইয়ে দেখো কি কাজ হয়, তুমি তো যাওই না। বউ ছাড়া এক রাত থাকতে পারো না, তোমার দ্বারা হবে নাকি? তুমি তাই পাবো।
আমাকে বাড়ির পাশে আছে। আমার ছোট্ট একটা কথা মনে পড়ে গেছে। ওর মার নাম হচ্ছে, মাইয়ের নাম হচ্ছে শিফালি। ওর মা কোন রকম একটু গান গায়, কেউ কান্দুক আর না কান্দুক, শিফালির বাবা যাইয়ে শীত হইব। শিফালির মা যেই গান ধরে শিফালির বাবা যে শীত হইব। সে গান তো শোনার কায়দা নাই, কোনো স্কেলেই যায় না। আমি একদিন শিফালির বাবারে ধরি চাই, শোনো একজনও কান্দে না, তুমি কান্দো কেন? কয় যে যদি না কান্দে বাড়ি যাই খাটের তে না থই শীত করে ফেলবে। কয় যে বাড়ি গেলি আগে আমারে কয় যে কেউ কান্দুক না কান্দুক তুই কান্দবি না কেন? কয় যে দাদা আমার তো কান্না আসে না, তাও জোর করে কান্দি, ওই খাটের তেল হাতে ফেলানির ভয়। এই প্রকারের মতুয়া হলে তাকে দ্বারা কাজ হবে? সেই ভাবের মতুয়া যারা এখনো কাজ করে, তারা এখনো তাদের দ্বারা কাজ হয়, যদি তেমন কেউ হতে পারে। এরা হচ্ছে সমার্থ রতিমার্গের মতুয়া। তাই এবার অশ্বিনীর গান, মতুয়া নামের কি মাহাত্ম্য এখানে কেউ জানিস তো না। ও তারা কত কপি কত গোপী, কত কপি কত গোপী, এক দলে হয়েছে জোড়া। অশ্বিনী কয়দিন বয়ে যায় গোসাই, অশ্বিনী কয়, অশ্বিনী কয় দিন বয়ে যায়। আমি ধরলাম না সে
সেই মতো ধারা।
ও স্বামী মহানন্দের দয়া বিনে, স্বামী মহানন্দের দয়া বিনে হয়েছি গুরু চাঁদের চরণ সারা।
তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কাব্য আলোচনা। অনেকভাবে অনেক কথা কহিলাম সবাই, ভোর হয়ে গেছে, মিথ্যা কথা নয়। সকলের অবস্থা একটু খারাপ আছে, রেস্টের দরকার সন্ধ্যা সভা। আমার সাথে যারা গান বাজায় এরাও দূর থেকে এসেছে সবাই, প্রত্যেকের একটু রেস্টের প্রয়োজন আছে। এই জন্য গান আমি ছেড়ে দেব সভা মাঝে। আজকে দুপুর থেকে গান শুরু হবে, রাত কয়টা পর্যন্ত হবে তার ঠিক নাই সবাই। এখনকার মতো গান পর্ব সমাপ্ত। আপনারা জ্ঞানীজন আছেন, জ্ঞানীবন্ত, প্রত্যেকের শ্রীচরণে জানাই প্রণাম। ভুল ভ্রান্তি আমার মার্জনা করে রেখে নেবেন আপনাদের চরণ পরে। এখনকার মতো আমি ক্ষমা ভিক্ষা চাই, রেস্টের একটু প্রয়োজন আছে রে ভাই। সারা রাত ভরে আমি ঘুমাতে পারিনি। এই পরপর 3 দিন গান ছিল, পরের দিন গান গেয়ে বাংলাদেশে ঢোকা হলো। একটু রেস্ট এখনো আমারও হয়নি। 15 দিন টাইফয়েড জ্বরে ভুগেছি, সেই ওষুধ খেয়ে বাংলায় পা দিয়েছি। পরিস্থিতি মোটেই ভালো না, অ্যান্টিবায়োটিক ডোজ তো একেবারে কম না, শরীর একদম কষে নিয়ে যায়, তার মধ্যে দিয়ে গান গাওয়া হয়ে যায় না। তথাপি আপনাদের আশীর্বাদ আছে, আর গোসার আশীর্বাদ সর্বোপরি আছে। তা না হলে আমার দ্বারা হয় না কবি গান। তিনি সৃষ্টি আমায় করেছেন মহান, ক্ষুদ্র হতে ক্ষুদ্র শিশু মিথ্যা কথা নয়, সবার কৃপা মানি ধর্ম সবার গায়। আশীর্বাদ করবেন সকলে আমারে, যতদিন থাকি এ জগৎ সংসারে মতুয়ার চরণ ধুলি যেন নিতে পারি, প্রেমানন্দে যেন বলি সদা হরি হরি। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব মোর কাব্য আলোচনা। হরি জ্ঞানী আছে
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.